সাঁওতালি ভাষা বিজয় দিবস উদযাপন করলো বেলদা কলেজ সাঁওতালি বিভাগ। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে আনুষ্ঠানিকভাবে সাঁওতালি ভাষা বিজয় দিবস উদযাপন করলো বেলদা কলেজের সাঁওতালি বিভাগের ছাত্রছাত্রীরা। এদিন কলেজ কক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের মাধ্যমে এই ভাষা বিজয় দিবস উদযাপন করা হয়েছে। এরপর ছাত্রছাত্রীরা তাদের আদিবাসী সংস্কৃতিতে নাচ, গান ও কবিতা পরিবেশন করে। এদিন এই সাঁওতালি ভাষা বিজয় দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের শিক্ষক, অধ্যাপক সহ অনেকেই। বর্তমান বছরে অলচিকি লিপির শতবর্ষ পূর্তি হয়েছে। 1925 সালে পণ্ডিত রঘুনাথ মুর্মু অলচিকি হরফ চালু করেছিলেন, সেই শতবর্ষ উদযাপন চলছে।
দিবস এই উপলক্ষে আজকে আমার কলেজের ছাত্রছাত্রীরা যে মনোজ্ঞ অনুষ্ঠানটি আয়োজন করেছেন, এই দিবসটাকে স্মরণ করে তাকে শ্রদ্ধা জানানোর জন্য এবং সেই সঙ্গে যে সমস্ত মনীষীদের নানা প্রচেষ্টার ফলে ভাষা স্বীকৃতি লাভ করেছে, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছেন, তাতে উপস্থিত হতে পেরে নিজেকে একান্তভাবে ধন্য মনে করছি। সাঁওতালি বিভাগ থেকে যখন শোভাযাত্রা করে থিয়েটার হল পর্যন্ত আসছিলাম, তখন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। অদ্ভুত অনুভূতিটা এই কারণে যে অনুভূতিটা বিমিশ্র। এই ভাষাটা অনেক পুরনো, এমনকি খ্রিস্টপূর্ব 1500 অব্দে আর্যরা ভারতবর্ষে আসার আগে থেকেই এই ভাষাটার প্রচলন ছিল। কেননা আর্যরা যে ভাষাটাকে বহন করে নিয়ে এসেছিল, যে ভাষাটা মধ্য এশিয়ার উরাল পর্বতের পাদদেশে তৈরি হয়ে যাওয়া প্রোটো ইন্দো ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজের একটা শাখা, যেটা দ্বিধা বিভক্তির চরিত্র লক্ষণ নিয়ে একটা শাখা ইরান পারস্যে আর একটা শাখা ভারতবর্ষে ঢুকেছিল। কালক্রমে সেই ভাষাই ভারতবর্ষের প্রধান ভাষা হয়ে উঠল এবং অন্যান্য ভাষা আস্তে আস্তে পেছনের দিকে চলে যেতে শুরু করলো, যা আমাদের ঐতিহ্য।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসাড়তা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ।
প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।